কুম্ভমেলায় গিয়ে হারিয়ে গেলেন এক ব্যক্তি। কেঁদে কেঁদে মা ছেলেকে ফোনে না পেয়ে কার্যত সংজ্ঞা হারাচ্ছেন বারবার। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য হুগলির আরামবাগে চোদ্দ নম্বর ওয়ার্ডের বেনেপুকুর এলাকায়। ওই এলাকার বাসিন্দা অসিত দাস শনিবার বাড়ি থেকে বেরিয়েছিলেন। কুম্ভ মেলায় যাওয়ার পথে মাঝে একবার ফোনে যোগাযোগ হয়েছিল, কিন্তু মঙ্গলবার থেকে ছেলের সঙ্গে মা কোনো যোগাযোগ করতে পারছেন না। পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছেন। অসিতবাবুর মা বলছেন, ছেলে গাড়ি চালাবার জন্য কুম্ভ মেলার পথে বেরিয়েছিল, তারপর থেকেই নিখোঁজ। আরামবাগ থানার দ্বারস্থ পরিবার। পরিবারে অসিতবাবুর মা, স্ত্রী, বোন ছাড়াও দুই মেয়ে রয়েছে। অসিতবাবুর মার সঙ্গে কথা বললাম আমরা, কি বলছেন তিনি দেখুন।
ওই গিয়ে শনিবারে গেছে এগরা থেকে রিজার্ভ বাস নিয়ে,
আচ্ছা,
এখান থেকে কবে বেরিয়েছে?
বাড়ির থেকে শনিবারে বেরিয়েছে।
কোথায় গিয়েছিলেন উনি?
ও এগরা গিয়েছিল, সেদিনে লোড হয়নি, দুদিন সেখানে ছিল, সোমবারে বেরিয়েছে এগরার থেকে।
কোথায় গেছে?
কুম্ভ মেলা যাচ্ছিল। কুম্ভ মেলা যেতে যেতে হাই রোডে যেই বিহার বর্ডারের শেষের দিকে বেনারস পড়ার আগে সেইখানেতে জামে পড়েছিল।
হুম হুম
বহু গাড়ি যাচ্ছে, বহু গাড়ি যাচ্ছে, এত জাম, সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, ডবলে গেছিলো। আমাদেরই পাড়ার একটা ছেলে কানু নাম, সেও ড্রাইভার, একে ফোন করে ডেকে নিয়ে গেলো, চ দু ভাইয়ে যাবো, যা পয়সা পাবো দুজনে সমান ভাগ করে নেবো বলে নিয়ে গেছিলো।
হুম।
সে ঘুমাচ্ছিল, কানু ঘুমাচ্ছিল। আমার ছেলেকে পায়খানা পেয়ে গেছিলো গাড়ি যখন জামে ছিল, হয়তো জোর পেয়েছিল, ডাকার সুযোগ পায়নি, নেমে পায়খানা বসতে গেছে। জানছে জাম কাটেনি, দেরি আছে, তাহলে পায়খানা বসতে গেছে। এবারে এসে দেখছে গাড়ি নেই, গাড়ি চলে গেছে।
গাড়ি চলে গেল কেন?
গাড়ি চলে গেছে, যে জাম কেটে গেছে, পুলিশ ঠেঙাচ্ছে বাসেতে, প্যাসেঞ্জাররা হয়তো এই ড্রাইভারকে জাগিয়ে দিয়েছে, ঘুমাচ্ছিল কানু, হয়তো বলেছে
আচ্ছা,
কে হয় আপনার?
ওর কে সাহেব, সাহেব ডাক নাম সাহেব অসিত, ভালো নাম অসিত দাস, আমার ছেলে
অসিত কি? কে হয় আপনার?
ক- কতদিন ধরে নিখোঁজ?
এটা কটা?
নিখোঁজ হয়েছে বাবা। পরশু দিন কিবার গেল রে মনো,
আজকে তো বৃহস্পতি, বুধবার,
বুধবার।
বুধ মঙ্গলবারের ভোরে ধরো
মঙ্গলবার ভোর থেকে।
ফোনে আর যোগাযোগ হয়নি?
না না, ফোনে সুইচ অফ।
না, কালকের একজনের ফোন চাইলিয়ে ফোন করেছিল, সেইখানেই আছে যেখানে হারিয়েছে, সেখানেই একটা ধাবায় আছে।
হুম।
বৌমাকে ফোন করেছিল, বলছে আমার ফোনে সুইচ অফ হয়ে গেছে, আমি সাহেব বলছি সাহেব।
রিপোর্ট
তখন বৌমা বলছে যে তুমি কোথায় আছো বলো, ঠিকানাটা জানতে চাইছে। ব্রেন কাজ করে না, ভুলভাল বকছে, বলছে আমি এই তো এখানে পাড়ার একজনের নাম বলে বলছে এদের বাড়ির কাছে দাঁড়িয়ে আছি, এসে ফোনটা নিয়ে যাও চারটের সময়। বৌমা ছুটে গেছে, দেখছে কেউ কোথাও নেই, না দেখতেই চলে এসছে, আর কোনো যোগাযোগ নেই। ফোন করছি ফোনে সুইচ অফ।
এটা কোন জায়গা আপনাদের বাড়িটা?
এটা চোদ্দ নম্বর ওয়ার্ড, বেনেপুকুর।
বেনেপুকুর।
আপনার নাম?
আমার নাম ছায়া দাস।
এই ঘটনা নিয়ে থানায় উম, জানিয়েছেন?
বৌমা কাল গেছিল ডায়েরি করতে, থানার পুলিশ বলছে, তো বৌমা বলেছে যে আমরা এখানের মানুষ, আমরা সেখানে কোথা চিনি কাকে যে, হ্যাঁ জানিয়েছে।
থানায় জানিয়েছেন তাই তো?
ঠিক।
হ্যাঁ।
আমার একটা ছেলে একটা মেয়ে।
এটা কি বড় ছেলে?
ছেলে বড়, মেয়ে ছোট। মেয়ে ওই আশালতা দত্ত।
ঠিক আছে।
বুলটি।